বর্তমানে যে কল ইলেকট্রিক কল নাকি দোকানদারের ছাড়া ভালো হয়তক্ষণ সর্বোচ্চ এক থেকে সেকেন্ড এক আপনি ছাড়বেন আচ্ছা এতটুকু কি এটা সেট করা যাইব অবশ্যই এটা আপনার সবথেকে বড় সুবিধা এটাই যে আপনার যেখানে খুশি শুধু একটা পানির লাইন থাকলে আপনার চলবে শুধু এক বিঘা জায়গা লাগবে আর একটা আপনার পানির লাইন লাগবে না আমার কাছে এখন আছে যদি খুলে এখানে লাগায় দেন পাশাপাশি ভালোবাসা দিতে পারবে অবশ্যই আরে মানিক ভাই এই মাসে তো নতুন একটা সমস্যায় পড়লাম কি সমস্যা ভাই শীত এসে পড়ছে বাসায় বাড়িওয়ালা গিজার কোনো লাইন করে নাই আমি এখন একটা গিজার কিনবো সে বলতেছে ভাই আমার বিল্ডিং ফোটা করে কোনো গিজার লাগাইতে পারবেন না এখন তো আমি ভাই এই বাসার ভিতরে এত ফার্নিচার নিয়ে নড়াচড়া করাও কঠিন না কন আপনি এখন আমি বাসা ছাড়বো নাকি এরকম কল কিনবো আপনি আমার কন তো আমি তো বুঝতেছি না ভাই কল কি ভালো হইবো আপনার কাছে রিকোয়েস্ট প্রয়োজন গিজার কাপড় কিনা দরকার নেই তাও এগুলি কিনবেন না মানে পানি দরকার হলে গ্যাসে ফুটে বস্তা ভাই নিয়ে না ভাই পরে দেখবেন বাসা বাচ্চা কে সব শেষ ভাই আমি একটা কথা কই ভাই যদি আমার কেনা গ্যাস কেনা গ্যাসে যদি আমি মনে করেন যে পানি গরম করি টেকার ঘাও ভাই কলিজার কাছে আমার ভাই কলিজায় লাগবে ভাই আমি পারবো না ভাই ভাই এই সমস্যা সমাধান হয়ে গেছে ভাই মানে এই সমস্যা সমাধান এই সমস্যা আমি তিন দিন ধরে সমাধান পাই না আপনাকে আপনি দিবেন ভাই আপনি তো আজমিরে আসেন নাই ভাই হ্যাঁ আপনি তো আজমিরে আসেন নাই কি সমাধান দিবেন কোন এই যে এখন দেখেন এখানে কি লাগাইছি ওকে অডিয়েন্স যারা আমাদের সাথে আছেন নিরকম সমস্যা আপনারা অনেকেই ভুগেন যে বাসায় গিজারের লাইন করা নাই কিংবা বিল্ডিংটা করে ফেলছেন ছোট আগে দুই আগের মডেল কিংবা বাসায় টিন সেখানে আব্বা আম্মার জন্য কি করবেন তারা গরম পানির জন্য কষ্ট করতেছে কেটলিতে তো পানি করে আর গোসল করতে পারবেন না আর গরম পানির যে অবস্থা ভাই কেনা গ্যাস দিয়ে গরম পানি করতে গেলে এটা সম্ভব না তো সেই জায়গায় আজকে আমরা নিউ আজমির ইনস্ট্যান্ট ওয়াটার হিটার বা এটা গিজার করিলে কেউ না করবো না আপনি দেখা যায় এটা আমাদের বাংলাদেশে মনে হয় একটু কম চলে প্রোডাক্টটা বাহির বিশ্বে আপনি এমন কোন ঘর নাই আপনি যে আপনি গিজার পাবেন না এটা কিন্তু আপনার খুবই সেফটি একটা জিনিস ইভেন কিচেনে ভাই হ্যাঁ আপামনিরা তো কিচেনে সময় বেশি কাটায় হ্যাঁ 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 শীতকালে যদি ঠান্ডা এই ঠান্ডার ভিতরে ঠান্ডা পানি হাতে অনেকে আপু থাকে বাচ্চাদের বুকের দুধ খাওয়ায় হ্যাঁ তাদের কিন্তু এখান থেকে নিজের ঠান্ডা থেকে শুরু করে বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে কিচেনেও কি এটা সেট করা অবশ্যই এটা আপনার সবচেয়ে সুবিধা এটাই যে আপনার যেখানে খুশি শুধু একটা পানির লাইন থাকলে আপনার চলবে আচ্ছা আর এত রূপ জায়গা আপনার প্রত্যেক বাসা এক বাসায় জায়গা আছে এটা যদি না বলে তাহলে কিন্তু মিথ্যা না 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 তো থাকার জায়গাই হ্যাঁ আচ্ছা শুধু এক বিঘা জায়গা লাগবে আর একটা আপনার পানির লাইন লাগবে বাস আর কোনো কিছু লাগবে না ক্লিয়ার

বোঝা মুশকিল এইগুলা কি আসলে ভালো হয় ভাই এগুলো দেখা যায় আচ্ছা আপনার দেখা যায় গরম পানি বের হচ্ছে আপনি যদি আপনার যদি বাচ্চা কিংবা আপনি থাকেন আপনি এখানে দরকার নেই একটা গিজার গরম হইতে সময় লাগে আট থেকে দশ মিনিট হ্যাঁ এইটা গরম হইতে সময় লাগবে কতক্ষণ সর্বোচ্চ এক থেকে দেড় সেকেন্ড

আপনি দুটা একসাথে ইউজ করতে আচ্ছা নরমালি যে হার্ডওয়্যারের দোকানগুলো আছে এখানে কিন্তু এল অ্যাঙ্গেল পাওয়া যায় এই যে তো এল গুলো যদি আপনারা খুলে এখানে লাগায় দেন তাহলে কিন্তু শাওয়ারের পাশাপাশি এইখানে আরেকটা কল আপনারা লাগাতে পারবেন টু ইন ওয়ান সিস্টেম তাহলে এইটা দিয়ে আপনি গোসলখানার কাজও সারতে পারবেন চাইলে এটা থেকে একটা রান্নাঘরের লাইন টেনে ভাবিলেও ভালোবাসা দিতে পারবেন অবশ্যই একটা বিষয় আপনি যে শাওয়ারটা কম্বাই এখানে দেওয়া আছে আপনি যদি মন না চায় এটা ইউজ করে আপনি চলে মন মতো শাওয়ারে ইউজ করতে পারবেন ওকে আচ্ছা ভাই তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি নেন এটা তো শাটার গ্যারান্টি হ্যাঁ বলতে পারি নিশ্চিন্তি কিন্তু সম্পূর্ণ কোয়ালি ওয়ারেন্টি পাঁচ বছরের যে কোনো সমস্যা পাঁচ সার্ভিস করে দিয়ে আসবে ঠিক আছে আচ্ছা এই যে ডিজিটাল যেটা খুবই একটা লাইন থাকতে দেখাতে পারতাম যে কি সুন্দর এখানে আচ্ছা পাঁচশো টাকা এটা কিন্তু ডিসপ্লে থাকবে না বাকি সব সেম আচ্ছা আচ্ছা এইখানে একটা আছে হচ্ছে সেমি অটো হ্যাঁ এটা কত এটা আমরা মাত্র ন হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছি দেখা যায় নাশো টাকা পাশে যে ডাবল ভলিউম আছে এটা বারো হাজার টাকা বাজাজ কত ভাই বাজাস ইন্ডিয়ান এটা ছয় হাজার পাঁচশো টাকা এটা সেম কাজ কিন্তু আপনি এটা কি এখানে থাকবে না ওকে তো এটা মানে একদমই হচ্ছে ম্যানুয়াল সিস্টেম সিস্টেম তো আমি মনে করি আপনারা যেই যেরকম প্রাইজিং এ বাজেট করেন না কেন আপনারা এই প্রোডাক্টটা ইউজ করলে কিন্তু যথেষ্ট ভালোভাবে ইউজ করতে পারবেন আর এটার প্রাইসটা তো আমরা জানাইছি এটা কত এটা হচ্ছে 9500 টাকা এটা ম্যানুয়াল আচ্ছা তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন ওকে তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু ভাই যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য তিনটা নাম্বার দেওয়া আছে তিন নাম্বার যোগাযোগ করতে হবে আপনি কোন মডেলটা নিতে যাচ্ছেন সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে এবং মিনিমাম দু হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ক্ষেত্রে আমরা কুরিয়ার মধ্যে মালটা পাঠিয়ে দেবো আর ঢাকার ভিতরে ঢাকার ভিতরে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি আর যারা আসতে যাচ্ছেন তারা নিউ সুপার আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে ওকে দোকান নাম্বার হচ্ছে নিউজ সুপার মার্কেট নিজতালা গলি ষোলো দোকান তিনশো উনসত্তর সত্তর নিউ এন্টারপ্রাইজে আসলে কিন্তু গিজার ইনস্ট্যান্ট গিজার থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্সের প্রায় সকল প্রোডাক্ট আপনার পেয়ে যাবেন তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই আল্লাহ হাফেজ